Stands as a testament to our commitment to superior living with
ভাই সরেন, ক্যামেরা সরান, ক্যামেরা সরান। এই ক্যামেরার সামনে কেউ আসবেন না, লাইভ হচ্ছে এখানে।
Respected participants, আজকের অনুষ্ঠানের মূল আকর্ষণ ছিল এই অনুষ্ঠানের উদ্বোধন করার কথা জনপ্রিয় অভিনেত্রী শবনম বুবলি। তিনি এরই মধ্যে অনুষ্ঠান স্থলে এসে উপস্থিত হয়েছেন। আমরা একটা জোরে হাতে তালি দিয়ে তাকে স্বাগত জানাই। Now it's time for Board of Directors. I would like to request all the Board of Directors করে নিচ্ছেন Anchor Real Estate Limited এর সিইও। আমরা একটা জোরে হাতে তালি দেই সবাই। All of you please come on stage and join us and cutting the cake and celebrating the grand opening of this event. সম্মানিত সুধী, এখন কেক কেটে এবং ফিতা কাটার মধ্য দিয়ে গ্র্যান্ড ওপেনিং হলো এই মাদানী হারবার ভিউ প্রজেক্টের এবং fibre fashion limited Anchor real এস্টেটের এই যৌথ অনুষ্ঠানে। একটা জোরে হাতে তালি দিই আমরা এই গ্র্যান্ড ওপেনিং এর জন্য। Let us clap loud.
থেকে আমাকে ইনভাইট করা হয়েছে।
আপনি কই গেছেন
ফাইবার ফ্যাশন নিয়ে যদি বলি, সেটি আমরা একটু আগেই শুনছিলাম যে এত দারুণ করে আসলে যারা আমাদের মেরিন অফিসার্স আছেন তারা তাদের পেশাগত দায়িত্বের বাইরে যেয়েও এভাবে একটি দারুণ উদ্যোগ নিয়েছেন আমাদের ক্লোদিং ব্র্যান্ড আমাদের বাংলা।
ভাই? আপনি কই? আপনি এখানে আসেন, স্টেজের এখানে আসেন প্লিজ। ভাই, এটা কোনো কথা?
অবশ্যই অনেক পপুলার, অনেক জনপ্রিয় একজন কোরিওগ্রাফার আমাদের বাংলাদেশে এবং অনেক সিনিয়র। দাদার সাথে আমার আজ থেকে তিন চার বছর আগেই আসলে কাজ স্টার্ট হয়েছে, যেটা আমরা অনেক বড় একটি ব্র্যান্ডের ফটোশুট দিয়ে আমরা শুরু করেছিলাম। সো তারপরে ওই যে যেহেতু আমার সিনেমা শুটিংয়ের একটু ব্যস্ততা থাকে, সো দাদাও আমাকে দেখা যায়, দাদা বোঝে আমার যখন সিনেমা শুটিং থাকে দাদা বলে যে ঠিক আছে তুই সিনেমার শ্যুটটা আগে শেষ কর, তারপর আর স্পেশাল এক্সক্লুসিভ শ্যুটগুলো হলেই তখন আমাকে দাদা বলে। সো এবারও আমরা যখন কাজগুলো করছি প্রত্যেকটা কাজই খুবই দর্শক নন্দিত হচ্ছে এবং দাদা খুবই অর্গানাইজড, শুধুমাত্র একজন কোরিওগ্রাফার হিসেবে না, উনি যে কোনো কাজ নিয়েই অনেক বেশি আসলে সিনসিয়ার এবং সিরিয়াস থাকে এবং এতটা অর্গানাইজড, এত আপন করে নেয় সবাইকে এবং আমাকে তো ভীষণ স্নেহ করে দাদা। আমার বড় ভাইয়ের চেয়ে আমি বলবো যে অনেক বড় একজন গার্ডিয়ান আসলে উনি আমাদের, শুধুমাত্র আমি না, আমাদের এই প্রজন্ম না, উনি শাবানা ম্যাডাম, ববিতা ম্যাডামদের ওই সময় থেকেই কিন্তু অনেক দারুণ দারুণ কাজ আমাদেরকে দিয়ে এসেছেন। সো ভীষণ ভালো এবং সহজ মনের একজন মানুষ।
আপু, সামনে।